সেই সংসদ নির্বাচনে বাঁশখালীতে।
চার নং বাহারছড়া ইউনিয়ন আট নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাইশ মার্চ বিকাল পাঁচটায় পশ্চিম বাঁশখালী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে বাহারছড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আবু তাহেরের সঞ্চালনায় ও বাহারছড়া ইউনিয়ন ছাত্রদল ও যুবদলের সাবেক সাধারণ সম্পাদক হামিদ বাহার চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও তিন নং খানখানাবাদ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুস সবুজ চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক ক্রীড়া বিষয়ক সম্পাদক মহানগর দায়রা জজ আদালতের এডিশনাল পিপি অ্যাডভোকেট শওকত ওসমান। এ সময় আরও উপস্থিত ছিলেন বাহারছড়া ইউনিয়ন ছাত্রদল ও যুবদলের সাবেক সভাপতি নূর হোসেন, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মহিউদ্দিন জাহাঙ্গীর, ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব মেম্বার এবাদুল হক, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হেফাজউদ্দিন চৌধুরী, উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মেম্বার ওসমান গনি, ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক নাসির উদ্দিন, যুবদল নেতা আব্দুল মালেক, পারভেজ, নেজাম ইউনুস আরিফ খান, দেলোর নাইম জিহান, ছাত্রদল নেতা এনাম, শাহরিয়া চৌধুরী রাকিব, সুমন, শাহেদ, শাহজাহান মিনহাজ, উপকূলীয় ডিগ্রি কলেজের শাখা ছাত্রদলের সভাপতি আজম, ওবায়দুল্লাহ রিয়াদ, আতিক প্রমুখ।
আমি আমার বক্তব্যের প্রথমে ফেসিবাদ হটাতে গিয়ে পাঁচই আগস্টে যারা শহীদ হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা, তাদের রুহের মাগফিরাত কামনা করি।
বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই চার নম্বর বাহারছড়া ইউনিয়নের অন্তর্গত আট নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে আজকে আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি।
ওসমান সহ ইউনিয়ন বিএনপি যুব ছাত্র দল কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী।